ভালোবাসে সবাই আমায়, যত্নটাও করে, তবু কেন মন খারাপে তোকে মনে পড়ে? সকাল থেকে রাত অবধি ছুটছি অবিরত, কেউ করে না আমার জন্য পাগলামো তোর মতো। সবার মাঝে তুইও থাকিস, তবু খেয়াল রাখিস, কাগজ হাতে পেলেই কেবল আমার দু চোখ আঁকিস। খবর আমার না পেলে তুই অস্থিরতায় ভুগিস, মেসেজ দিয়ে ফোন করে পাগল পাগল করিস। কোথাও আমি যাব না রে তোকে একা ছেড়ে, ভয় পাস না কেউ আমাকে নেবে না কোথাও কেড়ে। জীবন পথে চলতে গিয়ে আসুক বিপদ যত, জানবি তবুও কেউ আমাকে বোঝে না তোর মতো।